পশ্চিমবঙ্গ বিধানসভার 6টি উপনির্বাচন সংগঠিত হয়েছে এবং সেই 6টি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়ী হয়েছে। বিরোধীদের বক্তব্য, তৃণমূল কংগ্রেস নাকি দখল করেই জয় পেয়েছে। তৃণমূল কংগ্রেস কি দখল করেই জয় পেল সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, কিন্তু তার আগে আপনাদের জানাই যে আমাদের আরও একটি ফেসবুক চ্যানেল রয়েছে যার নাম সমাচার ভারত। ইউটিউবে সার্চ বাটনে গিয়ে যদি আপনারা @sb.samacharbharat লিখে সার্চ করেন তাহলে আমাদের এই চ্যানেলটি খুঁজে পাবেন। সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। সেখানে ভারতবর্ষের রাজনীতির বিভিন্ন মহিরুহদের নিয়ে জানা অজানা নানান কাহিনী এপিসোড আকারে আসছে। আপনাদের অনুরোধ, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেই এপিসোডগুলো দেখবেন। চলুন আজকের এপিসোডে প্রবেশ করা যাক। পশ্চিমবঙ্গের 6টি বিধানসভায় উপনির্বাচন সংগঠিত হয়েছিল এবং তার ফলাফল প্রকাশ্যে। এই 6টি বিধানসভার মধ্যে 5টি বিধানসভা আসন অলরেডি তৃণমূল জিতেছিল, একটি জিতেছিল বিজেপি। উপনির্বাচনের ফলাফল বেরোনোর পর দেখা গেল 6টিতেই তৃণমূল জিতেছে, একেবারে 6 ছক্কা। তার মধ্যে মাদারিহাট বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস এই প্রথমবারের জন্য জয়ী হলো। অর্থাৎ এর আগে কখনো কোনোদিনও তৃণমূল কংগ্রেস মাদারিহাট বিধানসভা আসনটি থেকে জিততে পারেনি। এই প্রথমবারের জন্য সেখানে ফুটলো ঘাসফুল। এবার বলে নিই বা দেখে নেওয়া যাক কোন বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের কোন কোন প্রার্থী কত ব্যবধানে জয়ী হয়েছে। স্ক্রিনে থাকলো সেই তথ্য। হারোয়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী শেখ রবিউল ইসলাম 1,31,388 ভোটে জয়ী হয়েছেন। সিতাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গীতা রায় জিতেছেন 1,30,636 ভোটে। নৈহাটি বিধানসভা কেন্দ্রে সনদ দে 49,277 ভোটে জয়ী হয়েছেন। তালড্যাংরা বিধানসভা কেন্দ্রে ফাল্গুনী সিংহ 34,082 ভোটে জয়ী হয়েছেন। মেদিনীপুরে সুজয় হাজরা জয়ী হয়েছেন 33,996 ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী। এবং মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে জয়প্রকাশ টেপ্পো 28,168 ভোটে জয়ী হয়েছেন। দেখে নিলাম কোন বিধানসভা কেন্দ্রে কোন কোন তৃণমূল কংগ্রেস প্রার্থী কত ব্যবধানে জয়ী হয়েছেন। এবার বিরোধীরা বলতেই পারেন যে তৃণমূল কংগ্রেস বুথ দখল করে এই জয় লাভ করেছে। বিরোধীরা বলতেই পারেন তৃণমূল কংগ্রেস ছাপ্পা ভোট দিয়ে জয় পেয়েছে। আবার এই বিরোধীরাই কিছুদিন আগে আমরা দেখেছিলাম তারা রাত দখল করেছে, তারা রাস্তা দখল করেছে, তারা অনশন করেছে, তারা আবার Mamata Banerjee থেকে শুরু করে পশ্চিমবঙ্গের পুলিশ, পশ্চিমবঙ্গ সরকারের মুন্ডপাত করেছে আরজিকর কাণ্ড নিয়ে। এই আরজিকর কাণ্ড নিয়ে যে প্রবল আন্দোলন পশ্চিমবঙ্গে সংগঠিত হয়েছিল, বিরোধীরা জানান দিয়েছিল এই আন্দোলন মানুষের আন্দোলন, কিন্তু যখন ভোটের ফলাফল দেখা গেল, এই যারা আন্দোলনে ছিলেন তাদের অধিকাংশ মানুষজনই, এবং আরো ভালো করে বললে বলা চলে যে তাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ মানুষজন কিন্তু ভোট বাক্সে তৃণমূল কংগ্রেসের পক্ষেই ভোট দিয়েছিলেন। সুতরাং বোঝা যাচ্ছে যে আন্দোলন যেটি ছিল সেই আন্দোলনে সাধারণ মানুষ যে যোগ দিয়েছিল তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতে মত মিলিয়েই বিচারের দাবিতে আন্দোলন করেছিলেন এবং তারা আন্দোলন করেছিলেন যে ধর্ষক বা যারা ধর্ষক তাদের ফাঁসির দাবিতে। কিন্তু বিরোধীরা ভেবেছিল, বিশেষ করে সিপিএম আর বিজেপি ভেবেছিল যে এই আন্দোলন বা আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে যে আন্দোলন হয় সেই আন্দোলন হয়তো তৃণমূল কংগ্রেস বিরোধী আন্দোলন। বাংলার সাধারণ মানুষ প্রমাণ করে দিয়েছে যে সেই আন্দোলন ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন, ধর্ষকের ফাঁসির দাবিতে আন্দোলন, কিন্তু সেই আন্দোলন কখনোই মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস বা পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে সেই আন্দোলন নয়। যাই হোক, যে কথা বলছিলাম, বিরোধীরা দাবি করছে যে তৃণমূল কংগ্রেস বুথ দখল করেছে, তৃণমূল কংগ্রেস ছাপ্পা ভোট দিয়েছে। অবশ্যই তৃণমূল কংগ্রেস দখল করেই জিতেছে, ছটির ছটি আসনেই তৃণমূল কংগ্রেস দখল করেই জিতেছে। আমি আবারও স্পষ্ট করে বাংলা ভাষায় বলছি, তৃণমূল কংগ্রেস দখল করেই জিতেছে ছটির ছটি আসনই। যেই ছটি আসনে উপনির্বাচন হয়েছে প্রত্যেকটিতে তৃণমূল কংগ্রেস জিতেছে এবং দখল করে জিতেছে। প্রশ্ন উঠছে, কি দখল করে জিতেছে? তৃণমূল কংগ্রেস মানুষের মন দখল করেছে, তৃণমূল কংগ্রেস মানুষের হৃদয় দখল করেছে। তার কারণ তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের কর্মী, স্থানীয় নেতৃত্ব, যখন মানুষ যেই ধরনের অসুবিধার সম্মুখীন হয়েছে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। করোনার সময় মানুষজন যে অসুবিধার সম্মুখীন হয়েছিল তৃণমূল কংগ্রেসকে মানুষ তখনও পাশে পেয়েছিল। কিছুদিন আগে যে ঝড় হয়ে গেল সেই ঝড়ের সময় মানুষজন যখন ক্ষতিগ্রস্ত হয়েছিল সেখানেও তৃণমূল কংগ্রেসকে পাশে পেয়েছিল। মানুষজন দেখেছে বিজেপি আর সিপিএম শুধুমাত্র টিভির পর্দায় আর ফেসবুকে তৃণমূল কংগ্রেসের কুৎসা করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কুৎসা করেছে। উল্টো দিকে মানুষ এও দেখেছে যে যাদের সম্পর্কে বিজেপি আর সিপিএম কুৎসা করছে তারাই মানুষের বিপদে, যখন সাধারণ মানুষের প্রয়োজন তখন সেই তৃণমূল কংগ্রেস কর্মীদেরই পাশে পেয়েছে। তাই অটোমেটিক্যালি মানুষের মনে জায়গা করে নিয়েছিল তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। সব থেকে বড় কথা, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে স্বাস্থ্য সাথী, কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী, যে সমস্ত প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের জন্য এনেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি বাংলার আপামর জনগণের কিছু সংখ্যক এলিট শ্রেণীর জনগণকে বাদ দিয়ে বাংলার সাধারণ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, অতি নিম্নবিত্ত মানুষের মনে মমতা বন্দ্যোপাধ্যায় চিরস্থানীয় হয়ে গিয়েছেন, অর্থাৎ চিরকালের জন্য স্থান করে নিয়েছেন Mamata Banerjee. সুতরাং এই কথা বললে অত্যুক্তি করা হবে না যে মানুষের মন, মানুষের হৃদয় অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায় দখল করে নিয়েছেন। শুধু দখল নয়, মমতা বন্দ্যোপাধ্যায় যে স্নেহবৎসল রূপ বাংলার মানুষ বারবার দেখেছেন, তাতে করেও বাংলার মানুষের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটি আলাদা জায়গা সবসময় রয়েছে।
বাংলার মানুষ কিছুদিন আগে এও দেখেছে জুনিয়র ডাক্তারদের সঙ্গে আলোচনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বারবার আবেদন জানিয়েছেন, দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছেন এবং বাংলার মানুষ এও দেখেছে জুনিয়র ডাক্তাররা শেষ পর্যন্ত যেই বৈঠকে গিয়েছেন এবং সেখানে গিয়ে জুনিয়র ডাক্তারদের যে অশোভনীয় বডি ল্যাঙ্গুয়েজ বা শারীরিক অঙ্গভঙ্গি এবং একজন মুখ্যমন্ত্রীর সঙ্গে মুখে মুখে তর্ক, সেই জিনিসও বাংলার মানুষ ভালোভাবে মেনে নেয়নি। তার ফলাফল ভোট বাক্সে প্রতিফলিত হয়েছে। বাংলার মানুষজন হৃদয় দিয়ে, মন দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেছে। অনেকেই ভাবছেন যে উপনির্বাচন বলে তৃণমূল কংগ্রেস জিতেছে, 2026-এর নির্বাচনে এই রকম ফলাফল দেখা যাবে না, হয়তো বিজেপি ক্ষমতায় আসবে, সিপিএম হয়তো ভালো রেজাল্ট করবে। এবার ভেবে দেখুন, যে সমস্ত জায়গার রেজাল্টগুলো আমরা বললাম সেই সমস্ত জায়গায় সিপিএম বা বিজেপি কি তৃণমূল কংগ্রেসের ধারে কাছে আছে? আচ্ছা, তর্কের খাতিরে যদি ধরেও নিই যে রিগিং হয়েছে, ছাপ্পা হয়েছে, বুথ দখল হয়েছে, বুথ দখল করে, রিগিং করে বা ছাপ্পা করে এত বিরাট মার্জিনে কি জয় লাভ করা সম্ভব? ভেবে দেখবেন এই ধরনের দাবি যারা করছে তারা সাধারণ মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। মানুষ তাদের ডাকলে পায় না, মানুষ তাদের বিপদে পাশে পায় না, সুতরাং মানুষ তাদের রীতিমতো প্রত্যাখ্যান করছে। যারা টিভির পর্দায় এবং ফেসবুকে অ্যাভেলেবেল, কিন্তু বাস্তব জীবনে তারা টোটালি আনঅ্যাভেলেবেল, অর্থাৎ সাধারণ মানুষ তাদের টিভির পর্দায় বা ফেসবুকের পর্দায় দেখলেও বাস্তবে চলার পথে রাস্তাঘাটে বিপদে আপদে পাশে পাচ্ছে না। পার্থক্য তৈরি হচ্ছে সেখানেই। তৃণমূল কংগ্রেস পান থেকে চুন খসলেই সাধারণ মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। সামান্য ঝড় থেকে বন্যা, কোনো অস্বাভাবিক মৃত্যু থেকে পাশের বাড়ির মেয়ের বিয়ে, কোনো সমস্যায় মানুষ পড়লে পাশে পাচ্ছে তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের। সুতরাং তৃণমূল কংগ্রেস সত্যিই দখল করেছে, দখল করেই এই 6টি বিধানসভা উপনির্বাচনে জিতেছে। তৃণমূল কংগ্রেস মানুষের মন দখল করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের হৃদয় দখল করেছে। তাই মানুষের মন আর হৃদয় যেখানে দখল করেছে তৃণমূল কংগ্রেস, সেখানে তৃণমূল কংগ্রেস যে জয়ী হবে, বারবার জয়ী হবে, বিপুল ভোটে জয়ী হবে, একথা অস্বীকার করার কোনো জায়গা নেই। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন তৃণমূল কংগ্রেস সত্যি মানুষের হৃদয় কি দখল করতে পেরেছে? এই উপনির্বাচনের ফলাফলের মাধ্যমে কি সেই জিনিস আরো একবার প্রমাণিত হলো? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।